হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। Welcome to my channel. এই দেখো আমার ক্লায়েন্ট, ক্লায়েন্টের খুব ঘন চুল, অনেক দিনের চুল মাথার। তো এই হইতেছে আমার ছোটো করে চুলটা কাটা দিতাম, চুলটা অনেক। তো দেখো আমি কীভাবে আমার চুলটা কাটি ওনার, মানে ছোটো করতে হবে তাই চুল। তো ছোটো করার আগে আমি ভালো করে মাথাটা মানে চিরুনি দিয়ে একটু আঁচড়ানোর পরে এই দেখো, তাই আমি প্রথম ছোটো জন করবো, তাহলে আমি প্রথম তাইনের লিগা 2 নাম্বার লাগাই মেশিন লই লেছি, 2 নাম্বারটা মেশিন দিলাম, মেশিন দিয়ে তাইনের আগে প্রথমে একটু ছোটো করে লেতেছি চুলটারে, ক্লায়েন্টের চয়েস অনুযায়ী, ক্লায়েন্ট যে দূর কয় দূর। তো আমার ধারণা তাইনে তো ছোটো করে সব সময়, তো এর আগে 2 নাম্বার নিছি। তোমরা ভিডিওটা স্কিপ করবে না, দেখতে থাকো তাইনের লুক কীভাবে আমি চুলটা কাটি। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, আমার চ্যানেলে like, comment and subscribe করে দিবা। ভিডিওটা স্কিপ করবে না, দেখতে থাকো, তাহলে বুঝতে পারতো না কীভাবে ছোটো করে এটা। দেখো পুরাটা চুল কীভাবে আমি আগে ছোটো করতেছি। এখন আমি আরেক নাম্বার মোটামুটি 1 নাম্বারে লাগাইতেছি। দেখো 1 নাম্বার লইলাম, তারপর চুলটা ছোটো করে রাখুন।
কেঁচি বাইরে দিলে মানে কেঁচি ছাড়া এই লাগে বাবা। কেঁচি চুলে পালা, এখান থেকে এই ভালো না।
এই দেখো আমার ক্লায়েন্ট কি বলে, কইতেছে, তো মেশিনের কাটা ভালো না, কেঁচি দিয়ে চুল কাটা ভালো। তারা তো অনেক দিনের আগের বয়স, তারা তাই আগের মন্তব্যই করে। এখন তো ডিজিটাল যুগে ডিজিটাল জিনিস। তো দেখো তাই চুলটা আমার, তো আমি ছোটো করে কাটতেছি। লাস্টের লুকটা দেখো কীভাবে বাইরে দেনে। ভিডিওটা স্কিপ করবে না একদম। দেখো না, স্কিপ করলে বুঝতে পারতা না, বা ভিডিওটা ডিলেট, স্কিপ করে থাকলে চুল কাটাটা দেখো। এখন আমি একটু চুলটারে ঝাইরা নিতেছি গা, ঝাইরা নিয়ে চুলটা নাকে মুখে পড়ছে, তাহলে এখন একটু জল মেরে নিতেছি, জলটা নিলে চুলটা সিল্কি। এই দেখো আমার কেঁচি, আমি কেঁচিতে দেখেন চুলটা, উপরে চুলটা একটু ছোটো করবো।
তোমরা পাশে থাকো, ভিডিওটা কিন্তু স্কিপ করবো না, তাহলে বুঝতে পারতো না কীভাবে এই চুলটা ছোটো করে কাটে হয়। এখন আমি ওনার সামনের চুলগুলি ছোটো করব। দেখতে থাকো, সামনের চুলগুলি ছোটো করে কীভাবে করতে হয়। ডিজাইনের সাইজ মতো অনেক যেভাবে বলে তার। এই দেখো, আমার মোটামুটি মানে চুল কাটার শেষ পজিশনে আছে, শেষ পজিশনে। সামনের চুলটাও ছোটো করে নিলাম। চুল তো কাটে অনেকদিন পরে পরে, অনেকদিন পরে পরে, তো আসার সময় আসে বড় করে, যাওয়ার সময় ছোটো করে দেয়। তাই ছোটো আমি তো জানি, তাই ছোটো করে নিতেছি। একটু প্রথমে কেঁচি দিয়ে ওনার দাগটা কেটে নিতেছি। দাগ কাটার পরে এইভাবে দাগ কাটতে হয়। দেখো, দেখো দাগ কেটে নিতেছি। তো আমার শেপ, চুল কাটা শেষ, এখন আমি শেভ করে নেবো না। তো তার লেগে আমি ক্রিম লাগাই নিচ্ছি। দেখো, ক্রিম লাগাই মানে আমার কাছে যে ক্রিম আছে, মানে ব্রাশ করে নেবো। ব্রাশ ভালো করে জাগ তুলালাম। জাগ তোলার লেগে ভালো করে ঘষতে হবে বেশি, যাতে দেখো জল লাগাইয়া তুমি আগে জাগ তুলবা। আমার জাগ তোলা শেষ, এখন আমার ব্লেড লাগানো। তাই আমার কাছে, তোমাদের কাছে যে কোনো ব্লেড থাকলে পারো, আমার কাছে উইলকিন আছে, উইলকিনসন। তাই আমি উইলকিনসন লাগাই নিলাম। তো লাগাই নিয়ে আগে দাগ কাটতে নিই, দাগ কাটার পরে শেপটা আমি এখানে যে দূর কয় লম্বা শেপটা এদূর রাখবো, তাই ছোটো করে রাখে, তাই আমিও ছোটো করে রাখলাম। এই দেখো, আস্তে আস্তে টানতে হয়।
খুব আস্তে, চামড়া তো অনেক ঢিলা বা লুজ, তো এটা টান রাখা, তুমি টান রাখা চুলটা দিয়ে শেপটা করতে হইব। তো এখন আমার মোচ কাটার পালা। তো মোচটাও তো আমি বেশি বড় রাখতাম না, ছোটো করে লামু। তো আগে মোচটার দাগ কাইটা নিয়ে যাচ্ছি। দাগ কাটার পরে আমি 1 নাম্বার বা 2 নাম্বার দিয়ে একটু ছোটো করে লামু। এমনি তো ছোটো হয়, তো আর একটু ছোটো করে লামু। এখন আমার রাউন্ড কাটার পালা। এই রাউন্ডটা ওনার আগে একটু জল দিয়ে ভিজাই নিবা, নরম করে নিবা। নরম করার পরে যে দাগ কাটছো সেই অনুযায়ী দাগে দাগে কাঁচিটা চালাইয়া এবারে করে দিবা। এই দেখো, আমি যেভাবে দিতেছি তোমরাও সেইভাবে দিতে পারো। এক আঙ্গুলে টান রাখা। চুল কাটা কমপ্লিট। এমন হচ্ছে লাস্ট লুকটা। দেখো কেমন হচ্ছে চুল কাটাটা। যদি ভালো লাগে like, share and comment করে দিও। বাই।